বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সংসারের অন্যান্য কাজ শেয়ার করব না, আজকে আমার আপুদের সাথে অথবা আমার যেসব ভাইয়ারাও আমার ভিডিও দেখে থাকেন তাদের সাথে একটি মজার সহজ recipe শেয়ার করব। সেটি হচ্ছে চিকেন ঝাল রোস্ট। চিকেন ঝাল রোস্টটা কিন্তু অনেকেরই পছন্দ, তো যাদের যাদের পছন্দ এই রেসিপিটি মূলত তাদের উদ্দেশ্যে। তো এখানে আমি প্রথমে পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি। বেরেস্তা করার জন্য কিন্তু পেঁয়াজগুলোকে খুব চিকনভাবে ঠিক একই রকম করে তারপর কেটে নিতে হবে। যদি কোনোটা মোটা কোনোটা চিকন হয় সেক্ষেত্রে কিন্তু মোটাটার আগেই চিকনটা হয়ে যাবে, আর মোটাটা হতে হতে চিকন যে টুকরাটা সেই টুকরাটা কিন্তু পুড়ে যাবে। তো যখন পেঁয়াজ বেরেস্তার কালারটা এরকম গোল্ডেন হয়ে যাবে এই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিয়ে সবগুলো নামিয়ে নিব। এগুলো কিন্তু আমার খুবই পছন্দের একটা জিনিস, মানে রান্না বান্নার সময় যত পছন্দই আগে ছিল এই পছন্দটা মানে অনেক বেস্ট। আমি এখনও পর্যন্ত পেঁয়াজের বেরেস্তা করলে একটু হলেও মুখে দিই, না দিলে আমার চলে না। তো এখানে মশলাটা দেখিয়ে দিচ্ছি। এখানে শাহি জিরা, জয়ত্রী, জয় জায়ফল অর্ধেকটা, আর কালো গোলমরিচ, লং, এলাচ সাত সাত থেকে আটটা, আর কয়েক টুকরো দুই থেকে তিন টুকরো হচ্ছে দারচিনি। তো এগুলো আমি গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করে নিব, শুকনো গুঁড়ো করে নিব, ভিজা না। আর এরপরে গ্রাইন্ডারের অন্য একটি পাত্রে এখানে আমি পনেরো থেকে বিশটার মতো কাজু বাদাম আর কাঠবাদাম দিয়েছি, সাথে টক দই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ অথবা ওয়ান থার্ড কাপের মতো, আর সাথে হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়ে তারপরে এটাও আমি ব্লেন্ড করে নিব। আর এখানে আমি আজকে পাঁচ পাঁচ পিস চিকেন নিয়েছি, মানে পাঁচ টুকরো, পাঁচটা পিস। পাঁচটা পিসের জন্য এখানে সামান্য একটু হলুদের গুঁড়া দিচ্ছি, কেউ চাইলে এখানে জর্দার রং দিয়ে দিতে পারেন, আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মেখে নিব। অবশ্যই মুরগিগুলো একটু একটু করে কেটে নেবেন যেভাবে আমি দেখিয়েছি, তাহলে কিন্তু ভিতরটা পর্যন্ত যাবে মশলা, তাহলে দেখতেও ভালো লাগবে। তো এখন আমি পেঁয়াজের বেরেস্তা যেই তেলে করেছিলাম সেই তেলটার মধ্যেই কিন্তু চিকেনগুলো ভেজে নিব। আর আমি আসলে ঢেকে দেওয়ার কারণ হচ্ছে চিকেনগুলো যদি এই তেলের মধ্যে ভাজতে যান তাহলে দেখবেন যে অনেক বেশি তেল ছিটে আসছে, এতে করে আপনার পুরো কিচেন একেবারে নোংরা হয়ে যাবে এবং কি আপনার গায়ে ছিটে আসারও ভয় থাকবে। সেই ভয়টা এড়ানোর জন্য আমি ঢেকেই চিকেনটাকে ভেজে নিয়েছি। চুলার আঁচ কিন্তু একেবারে কমিয়ে দেইনি, একেবারে কমিয়ে দিলে আবার মুরগিটা সেদ্ধ হয়ে বেশি খুলে খুলে যাবে মাংস, সেজন্য একটু বাড়িয়ে তারপর মুরগিগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজের বাটা দিয়েছি। পেঁয়াজের বাটাগুলো দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণের ভাজার মধ্যেই কিন্তু এখানে আমি আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আদা রসুন বাটা দুই টেবিল চামচ থেকে একটু কিছুটা কম।
আসলে যে যতটুকু তৈরি করবেন সে ততটুকুই নিয়ে নেবেন পরিমাণ মতো। আর এখানে আমি পাঁচ পিসের জন্য এখানে দেখাচ্ছি কতটুকু দরকার। তারপর এখানে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ঝাল রোস্ট তাই এখানে কিন্তু কাঁচামরিচটা ব্যবহার করা হবে, সাথে শুকনো মরিচও ব্যবহার করব। তো এগুলো একটু ভেজে নিয়ে যখন আদা রসুনের কাঁচা গন্ধটা আর পেঁয়াজের গন্ধটা চলে যাবে, এর মধ্যে কিন্তু এখন আমি আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। আস্ত গরম মশলাটা এখানে কমই দেয়া হবে, যেমন একটা তেজপাতা দুইটা অথবা তিনটা টুকরো করে দিয়েছি, দুইটা কি তিনটা লং দিয়েছি, এলাচ দিয়েছি দুই থেকে তিনটা, আর একটা ছোট দারুচিনি দিয়েছি। তো এখন এটা আমার ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকেই গ্রাইন্ডারে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়া মশলাটা। গুঁড়া মশলা যতটুকু করেছি অতটুকু থেকে আমি অর্ধেকটা দিয়েছি, তো পরিমাণ করতে গেলে তিন চামচের মতো হবে চা চামচে। তারপর সামান্য একটু হলুদের গুঁড়া এক চামচ, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া দিয়ে তারপর যেই বেরেস্তার পেস্টটা আমি করে রেখেছিলাম, বেরেস্তা, বাদাম আর টক দই, সেটাও এখন এর মধ্যে দিয়ে দিব। আর পাত্রটাকে ধুয়ে কিছুটা পানি দিয়ে দিব। এই পানিটুকু দিয়েই কিন্তু এখন আমি এই মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিব। যেহেতু এখানে সবগুলোই বাটা মশলা আর পেঁয়াজও কিন্তু বাটা, তাই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মধ্যে রেখে তারপর কিন্তু এটা অনবরত নেড়ে নেড়ে বেশি সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। কষাতে গেলে অন্তত দশ মিনিট কি পনেরো মিনিটের মতো কষাতে হবে। তো এখানে একটু সময় নিলে হয় কি মশলার ঘ্রাণটা কিন্তু সুন্দর আসে, টেস্টটাও ভালো হয়। তো মশলাটা যেহেতু একটু ঠিক, একটু গাঢ়, এক্ষেত্রেও কিন্তু এখানে ছিটাছিটি শুরু হয়ে গেছে, তাই অনবরত আপনাকে নাড়ার মাঝেই থাকতে হবে। আর যারা নতুন গৃহিণী তাদের একটু সাবধানে করতে হবে যাতে করে হাতে ছিটে আস না আসে। আর আমরা তো আসলে পুরান হয়ে গেছি, এখন হাতে টুকটাক কিছু ছিটে আসলে আর আমাদের এগুলোতে কোনো সমস্যা হয় না, এগুলো নিয়ে আসলে আমরা অতটা ঘাবড়ে যাই না, অভ্যাস হয়ে গেছে। এর থেকে কিন্তু সাথে সাথে হাতেরও অভ্যাস হয়ে গেছে ছ্যাঁকা খেয়ে আর তেলের ছিটা এসে। তো এর মধ্যে যখন আমার এগুলো কষানো হয়ে গেছে মশলা, এর মধ্যে আমি এখন চিকেনগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা ছাড়া পাঁচ মিনিটের মতো কিন্তু আমি চিকেনটাকে কুক করে নিয়েছি। তারপর এখন এর মধ্যে আমি লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি, গরুর দুধ যেটা, এখানে কিন্তু পাউডার দুধ ব্যবহার করিনি। কেউ চাইলে পাউডার পাউডার দুধটাও কিন্তু জাল করে অথবা লিকুইড আকারে করে দিতে পারেন, তবে এখানে আমি গরুর দুধটাই ব্যবহার করেছি। আমি একেবারে সহজভাবে দেখানোর চেষ্টা করছি, তো সেই সাথে একেবারে সহজভাবে আপনাদের সাথে প্লেন পোলাওটাও কিন্তু রান্না করে শেয়ার করব। এর জন্য আমি এক কেজি চিনি গুঁড়া চাল নিয়ে নিয়েছি। এখন এই চালটা ভালো করে ধুয়ে তিন চারবার করে কিন্তু পোলার চালটা ধুয়ে নিতে হয়, নয়তো যেই উপরে মেডিসিন দেয়া থাকে সেগুলো যেতে চায় না। তারপর পানি ঝরতে আমি একটি চালনিতে রেখে দিয়েছি। আর এদিকে আমি প্যানের মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি আস্ত, আর পেঁয়াজ দিয়েছি। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। অবশ্যই প্লেন পোলাওটা রান্নার সময় আদা রসুন বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু স্বাদটা একটু বুঝতে পারবেন, একটু হলেও হেরফের হয়। পেঁয়াজটা কিন্তু কোনোভাবেই লালচে করে ফেলা যাবে না, জাস্ট হালকা একটু ব্রাউন হলেই দিতে হবে, নয়তো পোলাওয়ের রঙটা কিন্তু নষ্ট হয়ে যায়, পোলাওটা কিন্তু একেবারে ধকধকে সাদা থাকবে না। তো যারা নতুন পোলাও রান্না করেন, নতুন গৃহিণী, আমার সেই আপুদের জন্য এই টিপসটা, কখনোই পোলাওয়ের পেঁয়াজ যখন ভাজবেন তখন কিন্তু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে ফেলা যাবে না, তাহলে পোলাওয়ের কালার স্বাদ দুটোই নষ্ট হয়ে যাবে। তো কেউ চাইলে এই পর্যায়ে লবণ দিতে পারেন, কেউ চাইলে পানি দেওয়ার পরেও দিতে পারেন। আমি এই পর্যায়ে লবণটা দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পরে আমি এটা একটু চেক করে নিব। আর পানির সাথে অবশ্যই আমি এক কাপের মতো কিন্তু আবার লিকুইড মিল্কও দিয়েছি। আর আরও একটি টিপস হচ্ছে পোলাও রান্নার ক্ষেত্রে, পোলাও যদি কেউ এক কেজি রান্না করেন, এক কেজির নিচে রান্না করেন তাহলে ডাবল পানি দিবেন। এর বেশি রান্না করলে কিন্তু, যেমন যদি হয় দেড় কেজি, তাহলে কিন্তু দেড় কেজির পরিমাণ যদি পাঁচ কাপ চাল নেন, ছয় কাপ চাল নেন, তাহলে আপনি এক কাপ পরিমাণ একটু কম দিবেন। আর চালের পরিমাণটা একটু অনেক সময় বুঝে নিতে হয়, চালটা নতুন পুরান থাকে, পানির পরিমাণটা সেটা বুঝেই কিন্তু দিতে হয় আন্দাজ মতো। তো এখানে আমার চিকেনটা হয়ে গেছে। আমি আলু বোখরা দিয়েছি আর দেড় টেবিল চামচ কেওড়া জল দিয়েছি, সেই সাথে ঘি দিয়েছি, এক টেবিল চামচ পেঁয়াজের বেরেস্তা উপরে ছিটিয়ে দিয়ে এখন আমি এটা একটু সামান্য হালকা হাতে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য কিন্তু চুলার আঁচটা লো করে বসিয়ে রেখে আরও পাঁচ মিনিট চুলার জাল অফ করে দিয়ে এভাবেই চুলাতে রেখে দিব। তারপর কিন্তু আমার চিকেন ঝাল রোস্টটা ডান হয়ে যাবে, একেবারে খাওয়ার জন্য রেডি। এদিকে পোলাওয়ের মধ্যেও কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন, কারণ এই পর্যায়ে যদি পোলাওটা নাড়াচাড়া করেন তাহলে কিন্তু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। সেই সাথে আপনি এই পানি হালকা হালকা থাকা অবস্থায় যদি লবণটা দিয়ে দেন তাহলে কিন্তু লবণটা একটু স্ট্রং করে দিবেন, যাতে করে পুরোপুরি চালটা হওয়ার পর লবণটা ঠিক পজিশনে চলে আসে। কারণ চাল হয়ে গেলে, ভাতটা হয়ে গেলে তখন কিন্তু লবণ মিক্স করলে আর সেটা ভালো হয় না, এক এক দিকে লাগে অন্যদিকে লাগে না, এরকম হয়ে যায়। তো এই তো আমার পোলাও রান্নাও কিন্তু ডান, দেখতেই পেলেন মাশাআল্লাহ একেবারেই ঝরঝরে হয়েছে। সেটা আপনাদের একটু জুম করে আমি দেখিয়েছি। এখন উপরে আমি পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে কিন্তু নামিয়ে রেখেছি ডাইনিংয়ে। একটু ঠান্ডা গরমটা একটু কমলেই কিন্তু আমি বাচ্চাদেরকে খেতে দিব।
তো এখন আমি আপনাদেরকে অ্যাজ ইউজুয়াল সবসময় যে রিকোয়েস্টটা করে থাকি সেটাই করছি। যদি আমার ভিডিওটি আপনার একটু ভালো লাগে, একটু উপকারে আসে, যদি আমার চ্যানেলটিকে আজকে প্রথম ভিজিট করে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনে ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।